আসসালামু আলাইকুম। তো আজ আমরা কথা বলবো বাজেট এবং Savings, এই দুটা বিষয়ে। এর আগের ভিডিওতে আমরা ইনকাম নিয়ে একটু কথা বলেছি। তো বাজেট এবং Savings, আপনি যদি বাজেটিংটা ঠিক মতো করতে পারেন তাহলে আপনি Savings পর্যন্ত অনায়াসে আসতে পারেন, ঠিক আছে? তো এই বাজেট কন্ট্রোল হচ্ছে কি, বাজেটিংটা হচ্ছে খরচের নিয়ন্ত্রণ নেওয়া বা আপনার আয় অনুপাতে খরচ করা। তো এটা করার জন্য আপনি দুইটা রুলস ফলো করতে পারেন। পৃথিবীর ভিতরে জাপানিরা সব থেকে ভালো বাজেট কন্ট্রোল করতে পারে। ওরা ওদের ভাষায় কাকেইবো নামে একটা বাজেট সিস্টেম চালু করছে। এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে হাউসহোল্ড ফিনান্সিয়াল লার্জা, মানে গৃহস্থলী হিসেবের খাতা বা খতিয়ান। তো ওরা এটা কিভাবে কাজ করে? ওরা এটা চারটা ভাগে কাজ করে, ঠিক আছে? এখানে আপনার প্রাথমিক খরচ, দ্বিতীয়তে রাখে আপনার সামাজিক খরচ। আমরা বিভিন্ন বিয়ে শাদীতে ই করে অ্যাটেন্ড করি বা কোনো কাউকে দেখতে যাই, এরকম ধরনের যে সামাজিক খরচগুলো আছে সেগুলো সামাজিক খরচ, ঠিক আছে? এই তৃতীয় পর্যায়ে ওরা রাখে হচ্ছে আপনার যে কোথাও বেড়াতে যাওয়া, শখ, মানে আমার একটা ব্যক্তিগত শখ থাকতে পারে, কিছু কেনাকাটা থাকতে পারে, এই ধরনের খরচ ওরা করে। এবং চতুর্থ পর্যায়ে ওরা Savings মানে সঞ্চয়। এখন মজার বিষয় হলো কি, ওরা এই চারটা বিষয় কিভাবে ম্যানেজ করে। মনে করুন ওরা মাসের প্রথমে 10,000 টাকা স্যালারি পেল, হ্যাঁ, তো স্যালারি পেলে ওরা প্রত্যেকটার জন্য বাজেট ঠিক করে যে আমার প্রাথমিক খরচ কত হবে, সামাজিক খরচ কত হবে, শখের জন্য কত টাকা খরচ করব এবং সঞ্চয় কত টাকা খরচ করব, সঞ্চয়ের জন্য কত টাকা রাখবো। তো ওরা চারটা খাম বানায়, এভাবে চারটা খাম নেয়, যে চারটা খামে ওরা টাকাগুলো রেখে দেয়। মনে করুন 10,000 টাকা, তার প্রাথমিক খরচ হতে পারে 6,000 টাকা, হ্যাঁ, এই সামাজিক খরচে 1,000 টাকা হতে পারে। তারপরে মনে করেন শখের জন্য সে 1,000 টাকা রাখতে পারে, এ কত হলো? 8,000 টাকা হলো। এই সঞ্চয়ের জন্য 2,000 টাকা। মানে এটা একটা উদাহরণ দিলাম, আপনার কত কি খরচ যাবে, আপনার কিভাবে খরচ যায় এটা তো আপনি ভালো জানেন, আমি তো আর ভালো জানি না, তো আমি একটা ধারণা দিলাম। এই যে খামগুলোর টাকা রাখে, এই খামের একটা খামের টাকাও এদিক সেদিক হয় না। কিভাবে? মনে করুন তার যে এই খামটার টাকা শেষ যদি হয়ে যায়, সেই এই কাজের জন্য আর ব্যয় করবে না।
মানে তখন প্রাথমিক খরচ কি কি না করলে চলবে সেগুলো নিয়ে ওরা কাজ করে। এরপরে সামাজিক খরচের জন্য রাখে, এটা দেখা গেছে খরচ হইতেও পারে না হইতে পারে, তবে বাজেটিংটা থাকে, শখের জন্য থাকে। আপনি শুধু আয় করবেন, ব্যয় করবেন, সঞ্চয় করবেন, আপনার কোনো শখ থাকবে না, কোথাও ঘুরতে যাবেন না, এটা আসলে হয় না। মানুষ তো রোবট না, মানুষ তো তার শারীরিক মানসিক সব রকম চাহিদা দরকার আছে, বা তার মনের আনন্দের একটা বিষয় আছে। তো এটা শখ অবশ্যই রাখা উচিত। এরপর এই Savings এর টাকাটা আলাদা করে রেখে দেয়। এখন আপনি এই রুলসটা ফলো করতে পারেন, এটা খুবই কার্যকর একটা রুলস। এছাড়াও আরেকটা রুলস আছে যেটা খুবই প্রচলিত, সেটা হলো 30, 50, 30 এবং 20 রুলস। এটা কি? এটা হলো আপনার যে ইনকাম, টোটাল ইনকাম, এই যে এখানে যেটা দেখালাম 10,000 টাকা ধরে নিই সেটাই, এখানে 50 হচ্ছে 5,000 এবং 30 হচ্ছে 3,000 আর 20 হচ্ছে 2,000। এটা হচ্ছে আপনার যে সকল ব্যয় আপনার প্রয়োজন করতেই হবে, মানে বাসা ভাড়া, খাবার দাবার, এই প্রাথমিক খরচটা। আর এই 3,000 টাকার ভিতরে আপনার আসবে কি কি, আপনার শখ, আপনার কিছু কেনাকাটা, কিছু ঘুরতে যাওয়া, খাওয়া দাওয়া, মানে বাইরে খাওয়া দাওয়া, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া, এগুলো। আর এই Savings মানে কাছাকাছি, কিন্তু এখানে তিনটা অপশনে রাখা হয়েছে। এখন মনে করেন যারা ইনকাম করেন মাসব্যাপী আর কি টাকাটা পান, যে মাসের শুরুতে বেতন পেলে, তারা তো এটা একটু সহজে করতে পারবে। কিন্তু যারা ব্যবসায়ী, ছোট হোক বড় হোক, ব্যবসায়ীরা কিন্তু এক মুঠে টাকা পায় না, যে মাসের 10 তারিখ তার সারা মাসের যে ইনকাম সেটা একসাথে পেলো, এরকম হয় না। ব্যবসায়ীরা আজ কিছু টাকা পায়, কালকে কিছু টাকা পায়, এইভাবে সারা মাস যায়। এখন ব্যবসায়ীরা কি করতে পারে, যে চাকরিজীবীরা তো এক মুঠে টাকা পেলো, বাজেট করে সে একটা সুফল পেলো। কিন্তু ব্যবসায়ীরা করতে পারে কি, সে একটা বুক নিবে, একটা বুক বানাবে, ঠিক আছে, সেই বুকটায় মানে সেই খাতাটায় আপনার যাই খরচ করবেন একবারে ইন টোটাল 10 টাকা হোক, 20 টাকা হোক, 100 টাকা হোক, সেটা তুলে রাখবেন। সেটা তুলে রাখলে কি হবে, আপনি দেখতে পারবেন একটা সময় আপনার অপ্রয়োজনীয় খরচগুলো কমে যাচ্ছে দিন দিন। এখন বলতে পারেন যে অপ্রয়োজনীয় খরচ কি? হ্যাঁ, অপ্রয়োজনীয় খরচ অনেক আছে, আমরা অনেক করি, যেটা হয়তো আমরা করার সময় হিসেব থাকে না। কিন্তু আপনি দেখবেন যে আপনি এক সপ্তাহে যদি আপনার ব্যবসা থেকে 10,000 টাকা আপনার হাতে আসে, ঠিক তার 3 থেকে 4 দিন পরে আপনি ওই 10,000 টাকার হিসেব পাবেন না, কোথায় কি খরচ করছেন আপনি নিজেও জানবেন না। তখন আপনি ভাববেন যে কোথায় খরচ করলাম। কিন্তু আপনার যদি এটা লেখা থাকে যে আপনার প্রতিদিনের খরচ কোথায় কি করছেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন আপনার খরচ কোথায় যায়, কোথায় কি খরচ হয়। এইভাবে চাইলে আপনি এই ফিনান্সিয়াল যে বিষয়টা, বাজেটিং, এটারে আপনি কন্ট্রোল করে Savings ে আসতে পারবেন। Savings ে আসতে পারলে আপনি লাইফের একটা সুন্দর একটা মজার দিকে চলে যাবেন।
Savings এ আসতে পারলে আপনি ইনভেস্টে যেতে পারবেন, ইনভেস্টে যেতে পারলে এটা ফিউচারের অনেক কিছু ভালো দিক আছে আপনার। এটা নিয়ে আমি কাল কথা বলবো। আপনি বাজেট ঠিক করতে পারলে Savings হয়ে যাবে অটো, এটার সাথে এটা জড়িত, ঠিক আছে? তো আজকে আর কথা বলবো না। যদি এখানে বুঝতে কারো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।